নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি চালের একটা সুন্দর ব্রেকফাস্ট। অনেকেই সকালে ভাত খেতে পছন্দ করে না, তাদের জন্য এই ব্রেকফাস্টটা খুব মজাদার। এটা বাচ্চা এবং বড়রা সবাই খেতে পছন্দ করে। তো আমি এখানে 2 কাপ মতন চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভিজিয়ে দিয়েছি। এখানে মিনিমাম 2 হাতা মতন ডাল নিয়ে নিয়েছি। ডালটাকেও আমি ভালো করে ধুয়ে ভিজাতে দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা সবজি নিয়ে নিচ্ছি। এখানে আমি ধনে পাতা, একটু আদা, একটা টমেটো, একটা গাজর, একটা ক্যাপসিকাম, কিছুটা লঙ্কা এবং দুটো মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে কেটে রেডি করে নিয়েছি। তার মধ্যে আমি চালটা এবং ডালটা, মুগের ডাল নিয়েছিলাম আমি, এটা একটা বড় মিক্সারে নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। খুব পাতলা করে নিয়ে আমি কিন্তু একটু গাঢ়ভাবেই করেছি, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি একটা বলে এটাকে ঢেলে নিলাম। এবার যে কেটে রাখা সবজিগুলো আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখানে আমি গাজরটা একটু গ্রেট করে নিয়েছি আর বাকি সব কিছু আমি কুচি করে নিয়েছি। তো এখানে খুব ছোট সাইজে আমি সব কিছু কুচি করে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে। আদাটাকেও কিন্তু আমি এখানে খুব জিরিজিরি করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ অনুসারে লবণ, স্বাদ অনুসারে অল্প পরিমাণে চিনি দিলাম। আর এখানে আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি। বাস এতটুকুই আমি সব কিছু দিচ্ছি। এখানে আলাদা কোনো মশলা বা কোনো কিছু আমি দিচ্ছি না। এইবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দেবো। এইভাবে চালের একদিন রেসিপি বানিয়ে দেখবেন, বাচ্চারা এটা কিন্তু ভীষণ আনন্দের সাথে খাবে আর বড়রাও কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা যদি মনে করেন এখানে একটু আলু কুচিয়ে দেবেন, ঘরের সামগ্রী যে কোনো সবজি আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যেখানে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে পুরোটা ব্রাশ দিয়ে বা খুন্তি দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা হাতা দিয়ে পুরোটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণ এটা যখন আমি উল্টে দেব তখন কিন্তু এটা খুব ভালোভাবে উল্টে যাবে, এই কারণে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি, বাড়িয়ে দিইনি। তো 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকাটা খুলে বোঝাই যাচ্ছে কতটা ভালো হয়েছে এবং একটু ফুলে ফুলেও গেছে। তো এবার আমি এটাকে আস্তে করে উল্টে দিলাম। তো এ পিঠটাও দেখা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এ পিঠটাও আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো বাস আমার এটা একদম রেডি হয়ে গেছে। কিন্তু এবার আমি এটাকে ঢেকে দেব না, আরও 2-4 বার আমি ঢাকা খুলে এবং ফ্লেমটাকে মাঝারি করে আমি এটাকে ভালোভাবে সেঁকে নেব। আর এটা বোঝাই যাচ্ছে কতটা নরম হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসছে। এইভাবে অবশ্যই একবার করে দেখবেন ব্রেকফাস্টে বা রাতের খাবারে। এছাড়াও আপনি যদি মনে করেন বাচ্চাদের টিফিনের সঙ্গেও ব্যবহার করতে পারেন।
আমি যেমন আমার বাড়িতে এটা কিন্তু আমি সকালের ব্রেকফাস্টে বা রাতের খাবারেও ব্যবহার করি। তো যাই হোক, আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখানে 3টে মতন বানিয়েছি, একদম নরম তুলতুলে ও খেতে দারুণ। তো আমি এখানে টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করছি। আপনারা চাইলে এটা যে কোনো সস বা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন। Bye bye. তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন।